এবার সবার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে 15 লাখ টাকা করে। এবার আর প্রতিশ্রুতি নয়, সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিলেন এমনই এক বিশেষ পরিকল্পনা। আর এইবার সরাসরি সকলের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে 15 লাখ টাকা করে। তবে এই টাকা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। আপনিও কিভাবে এই নতুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরিকল্পনায় আবেদন করবেন, এর জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে, আপনি এই প্রকল্পের যোগ্য ব্যক্তি কিনা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিশেষ পরিকল্পনা, কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকবে 15 লাখ টাকা, এইভাবে করুন আবেদন। তো ভারতের প্রায় 10 কোটির বেশি কৃষক প্রধানমন্ত্রী কৃষক নিধি যোজনার মাধ্যমে প্রতি বছর দুটি কিস্তিতে মোটা টাকা পাচ্ছে কেন্দ্রীয় সরকারের নিকট থেকে। ইতিমধ্যেই ভারতীয় কৃষকরা 15তম কিস্তিতে প্রধানমন্ত্রীর এই বিশেষ যোজনার সুবিধা লাভ করেছে। তবে এবার কেন্দ্রীয় সরকারের এই পরিকল্পনায় বিশেষভাবে লাভবান হতে চলেছেন কৃষকরা, কারণ এবার থেকে কৃষকদের কীটনাশক, বীজ কিংবা চাষাবাদ করার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ক্রয় করার জন্য আর লোন নেওয়ার প্রয়োজন হবে না। প্রধানমন্ত্রীর এই বিশেষ পরিকল্পনায় খুব সহজে বাড়িতে বসেই 15 লাখ টাকা পাবেন কৃষকরা। আগে হ্যাঁ, পিএম কিষাণ এফপিও স্কিমের মাধ্যমে কৃষকদের 15 লাখ টাকা আর্থিক সহযোগিতা করবে কেন্দ্রীয় সরকার। তবে এর জন্য কয়েকটি সহজ নিয়ম মেনে চলতে হবে কৃষকদের। প্রথমত, প্রধানমন্ত্রীর এই আর্থিক সহযোগিতা গ্রহণ করার জন্য 11 জন কৃষক মিলিতভাবে একটি দল গঠন করতে হবে। এরপর প্রধানমন্ত্রীর এই বিশেষ স্কিমের সুবিধা লাভ করা যাবে। প্রধানমন্ত্রী কৃষি কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকে জানানো হয়েছে, দেশের প্রান্তিক কৃষকরা 15 লক্ষ টাকা পর্যন্ত অর্থ সহযোগিতা পাবেন। এই টাকা তারা কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি, কীটনাশক, বীজ কেনার কাজে ব্যবহার করতে পারবেন। এই বিশেষ প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে ভারত সরকারের জাতীয় কৃষি বাজারের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। সেখানে কয়েকটি সহজ ধাপে সঠিক নথির সাহায্যে কৃষককে বিশেষ পরিকল্পনার সুবিধা পেতে আবেদন করতে হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে এবার বাড়িতে বসেই দেশের সমস্ত কৃষকরা 15 লাখ টাকা পর্যন্ত পাবেন তাদের চাষাবাদের ক্ষেত্রে কীটনাশক, বীজ কিংবা বিভিন্ন প্রয়োজনে যন্ত্রপাতি কেনার জন্য। আর এই বিশেষ পরিকল্পনা কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে সেই সকল কৃষকদের জন্য যারা কিনা এই মুহূর্তে লোনের জন্য অপেক্ষায় রয়েছেন, আর তাদেরকে অপেক্ষা করতে হবে না। সুতরাং আপনি অথবা আপনার আশেপাশের কেউ যদি কৃষক হয়ে থাকেন এবং যদি তারা লোন নিতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে অবশ্যই তাদেরকে এই খবরটি জানিয়ে দিন। একসঙ্গে 11 জন কৃষক মিলিতভাবে একটি দল গঠন করে এই আর্থিক সহযোগিতা গ্রহণ করতে পারবে কেন্দ্রের মোদী সরকারের পক্ষ থেকে, আর নিতে হবে না লোন। তো ফ্রেন্ডস, আপনিও যদি জানতে চান কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন বা এই পরিকল্পনার সুবিধা আপনিও কিভাবে পাবেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ফ্রেন্ডস, আপনিও কি মনে করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পুরনো প্রতিশ্রুতি যেভাবে ডাহা ফেল হয়েছে গোটা দেশ জুড়ে, সেই দিকে লক্ষ্য রেখে এবার কি কেন্দ্র সরকার তাদের প্রতিশ্রুতি পূরণ করতে কতটা বদ্ধপরিকর থাকবে, অবশ্যই আপনার মতামত আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.